আসসালামু আলাইকুম। এখন চলে এসেছি আমাদের বিলের জমিতে। এখানে অনেক আগে থেকেই পাট কাটা শুরু হয়ে গিয়েছিল, আর এজন্যই কিছুদিন আগেই আমাদের জমি থেকে পাটগুলো কেটে নলজাগ সাজিয়ে বিলের ভিতরেই পাটের নলজাগগুলো রেখে দিয়েছিলাম। কিছুদিনের পরেই আবার আমরা চলে এসেছি এই বিলের ভিতরে, কারণ নলজাগ সাজানোর পরে পাটগুলো থেকে পাতা ঝরতে প্রায় 5 থেকে 6 দিনের মতো সময় লাগে। আর এখন যেহেতু পাট থেকে পাটের পাতাগুলো ঝরে গিয়েছে, আর এখন ভুঁড়ি জাগ সাজানোর প্রয়োজন, তাই এখন চলে এসেছি নলজাগ থেকে ভুঁড়ি জাগ সাজানোর জন্য। তো আমরা এখানে 100 মুঠা বা 100 আটির মতো পাট দিয়ে একটি ভুঁড়ি জাগ তৈরি করি। মুঠা হচ্ছে যেমন 20 থেকে 30টি পাট দিয়ে একটি মুঠা তৈরি করা হয়, আর 100 মুঠা দিয়ে একটি ভুঁড়ি জাগ তৈরি করা হয়। আর এখানে ভুঁড়ি জাগ তৈরি করার জন্য দুজন লোকের প্রয়োজন হয়। একজন লোক পাটগুলা থেকে পাটের পাতাগুলা ঝেড়ে তারপরে ধরিয়ে দেয়, তারপরেই আর একজন লোক ভুঁড়ি জাগগুলা সিস্টেম করে ভুঁড়ি জাগগুলা তৈরি করে। এরপরেই আসে পাটগুলা বাঁধার জন্য বা ভুঁড়ি জাগ বাঁধার জন্য। ভুঁড়ি জাগ বাঁধার জন্য সুন্দর একটি কষি দড়ি দিয়ে সুন্দর করে কষিয়ে তারপরেই আরেকটা দড়ি দিয়ে সুন্দর করে বেঁধে দেওয়া হয়। এখানে 2 থেকে 3টার মতো দড়ি দিয়ে আমরা জাগটাকে বাঁধি। এটা যেহেতু বিলের ভিতরে, এজন্য এখানে তেমন কাদা পড়ে না, আর এজন্য এখানে তেমন বেশি বাধা লাগে না। আর এই জাগগুলো সুন্দর করে বেঁধে তারপরে তাঁবু বা কচুরি দিয়ে ঢেকে মাটি বা কোনো পানির বস্তা দিয়ে ডুবিয়ে রাখতে হয়। তারপরেই 10 থেকে 15 দিনের মধ্যে পাটগুলো জাগ হয়ে যায়। জাগ হয়ে যাওয়ার পরেই পাটগুলো থেকে পাটের আঁশগুলো বের করা হয়। আর এই আঁশটাই হচ্ছে সোনালি আঁশ, যা বিক্রি করে বিদেশি মুদ্রা আয় করে বাংলাদেশ। আর এই পাট উৎপাদনকারী জেলার মধ্যে ফরিদপুর জেলা অন্যতম। আর এখন বাজারে এই পাট আঁশ 4000 থেকে 4200 টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। আর এই পাটে অনেক পরিমাণ খরচ, যেমন খরচ তেমন আয়। তবে পাটের মূল্য আর একটু বেশি হলে কৃষকদের জন্য খুব ভালো হতো।
তবে পাটের মূল্য এখন খুব একটা কম না, 4000 থেকে 4200 টাকা অনেক দামি মনে হয়, কিন্তু আরেকটু বেশি হলে কৃষকদের জন্য ভালো হতো।